আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও B D shop Shakil YouTube channel থেকে এবং ফেসবুক পেজ থেকে। তো আপনাদের মাঝে আজকে আমি ডিজিটাল প্রিন্টের সুতি শাড়ি নিয়ে এসেছি, যেটা একদমই লেটেস্ট ডিজাইন। এখানে মিঠাই আছে, ফুলবানু আছে এবং মিসেস আছে। তো এখানে টোটাল ডিজাইন হবে পাঁচটা ডিজাইন, ছয়টা শাড়ি দেখাবো। তো আপনারা ফুল ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর ইউটিউবে যারা আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন সাথে সাথে। আর আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলগুলোতে, তো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। যে শাড়িটা নিতে চান সেটার স্ক্রিনশটের ছবি পাঠিয়ে অর্ডার করবেন আমাদের অনলাইন নাম্বারে, সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো অর্ডার কনফার্ম করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। তো এটার এই যে কালারটা দেখেন, খুব সুন্দর একটি কালারের মধ্যে করা আছে, এটা পিঙ্ক গোলাপি কালারের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের শাড়ি। এটা হচ্ছে একদম চিকন সুতার মধ্যে থাকবে। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে অনলি নয়শো টাকা করে। এই যে আঁচলের ডিজাইন এবং সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখেন, অনেক চমৎকার একটা ডিজাইনের শাড়ি। তো এই শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজের পিসও পাবেন। এখানে ব্লাউজের কাপড় দেওয়া আছে এক মিটার পরিমাণের কাপড়, সম্পূর্ণ পিওর সুতি কাপড়, মাত্র নয়শো টাকা প্রাইস। এই যে দেখেন, এটা আরো একটা সুন্দর কালার। দেখেন কালার, প্রত্যেকটা কালারই চমৎকার কালারের মধ্যে করা আছে এবং ডিজাইনগুলো একদমই ইউনিক এবং নতুন ডিজাইনের মধ্যে করা আছে। এই যে আঁচলের ডিজাইনটা এবং সম্পূর্ণ বডি ডিজাইন থাকবে এরকম, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে থাকবে এই শাড়িগুলো এবং ব্লাউজের পিস থাকবে, মাত্র নয়শো টাকা প্রাইস। এই যে দেখেন, এটা আরো চমৎকার ডিজাইন। এখানে যে কটা ডিজাইন দেখবেন প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর এবং চমৎকার ডিজাইনের মধ্যে থাকবে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি। এই যে এটা হচ্ছে আঁচল প্লাস বডি ডিজাইন, তো এটার সাথেও কিন্তু ব্লাউজের পিস থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, যেহেতু ডিজাইনগুলো আলাদা আমি প্রত্যেকটা ব্লাউজ পিসও দেখিয়ে দিচ্ছি, আপনাদের সুবিধা হবে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর রংধনু স্টাইলের মধ্যে ডিজাইন করা আছে, সম্পূর্ণ ডিজিটাল মেশিনে তৈরি করা এই শাড়িগুলো, একদম পিওর সুতি কাপড়। এই যে আঁচলের ডিজাইন হবে এরকম, সম্পূর্ণ বডি ডিজাইনটা খুব চমৎকার ভাবে করা আছে। তো এই শাড়িটার সাথে এই যে ব্লাউজের পিস, মাত্র নয়শো টাকা প্রাইস।
মাত্র অনলি নয়শো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন পিওর সুতি শাড়ি। এই যে এটা হবে আরেকটা ডিজাইন। তো মিঠাই শাড়ি কিন্তু কোয়ালিটি ভেরি করে, আপনার মিঠাইয়ের মধ্যে কিন্তু নামটা জাস্ট একই থাকে, কাপড়ের কোয়ালিটি কিন্তু আলাদা আছে। আমার কাছে কিন্তু আরো একটি কোয়ালিটি আছে যেটা আমি অনেক সময় দেখাই, সেটা হচ্ছে আপনার সাতশো টাকা দামের মিঠাই, সেটার কাপড়ের কোয়ালিটিও কিন্তু নর্মাল কোয়ালিটি, এইটা কিন্তু সেটার থেকে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সুতা বেশি আছে এটার মধ্যে। এই যে এটা হচ্ছে কালারটা দেখেন, বাসন্তী কালারের মধ্যে, বাসন্তী হলুদ। এই যে এটা হবে আঁচলের ডিজাইন এবং সম্পূর্ণ বডির ডিজাইনটা খুবই চমৎকার শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির কালার গ্যারান্টি থাকবে, সর্বোচ্চ গ্যারান্টি, ধোয়ার পর রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন। তো এই হচ্ছে ব্লাউজের পিস। আর আপনাদেরকে আবারও বলবো, আমাদের ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে তো সাবস্ক্রাইব করেই রাখবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।